তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো বিক্রম চ্যাটার্জির আপকামিং সিনেমা সূর্য। এই সূর্য সিনেমার ট্রেলারটা ড্রপ করেছে। তো এই সিনেমাটার লিড রোলে আছে বিক্রম চ্যাটার্জি, মধুমিতা সরকার, দর্শনা বণিক। এই সিনেমাটা মালায়ালাম সিনেমা চার্লির রিমেক। চার্লি সিনেমাটাতে দুলকার সালমান আর পার্বতী দুজন জাস্ট অসাধারণ একটা পারফরমেন্স দিয়েছিল, দারুণ একটা সুইট পারফরমেন্স। তো চার্লি সিনেমাটা ন্যাচারালি এত সুন্দর, যেরকম লোকেশনে সিনেমাটা শ্যুট হয়েছে, লুক অ্যান্ড ফিলটা ভাই একবার দেখলে ভাই চোখ জুড়ে যাবে। তো এই সিনেমাটা হিন্দিতেও রিমেক হয়েছে, মারাঠিতেও রিমেক হয়েছে। হিন্দিতে মারা বলে সিনেমাটা রিমেক হয়েছে, যেটাতে আর মাধবন লিড রোলে ছিল, এবং মারাঠিতে দেবা। তো বাংলাতেও সিনেমাটা অফিসিয়ালি রিমেক হচ্ছে। তো এই সিনেমার লিড রোলে আছে বিক্রম চ্যাটার্জি। তো ট্রেলারটা কেমন লাগলো এটা নিয়ে কথা বলবো। ট্রেলারটা কিন্তু starting to the end just চোখ জুড়ে দিয়েছে ভাই। এত সুন্দর একটা সুইট একটা মিউজিক চলছে, তার সাথে মধুমিতা সরকারকে বেশ সুন্দর লাগছে দেখতে। এখানে মধুমিতা সরকার পার্বতীর যে রোলটা, সেই রোলটা প্লে করছে। আর লিড রোলে আছে বিক্রম চ্যাটার্জি। বিক্রম চ্যাটার্জি পারিয়া সিনেমাতে ওরকম একটা অ্যাকশন, ওরকম একটা ভায়োলেন্ট ক্যারেক্টারের পর যে এরকম সিনেমাটা করছে, এটা দেখে খুব ভালো লাগছে যে একই ধাঁচের সিনেমা করছে না। একটা ছবি হিট হয়েছে বলে তারপরের সিনেমাটাও সেরকম টাইপের সিনেমা করতে হবে, এটা কিন্তু না। এই সিনেমাটা পারিয়া সিনেমার থেকে অনেকটাই আলাদা। সিনেমাটা একটা রোমান্টিক সিনেমা। তো এই সিনেমাতে বিক্রম চ্যাটার্জির পারফরমেন্স খুব ভালো হতে চলেছে। তার ট্রেলারে কোনো ডায়লগ নেই, পুরোটাই তাকে ইন্ট্রো করা হচ্ছে একজনের থ্রু দিয়ে। তো তাকে বেশ ভালো লাগছে দেখতে। তো বিক্রম চ্যাটার্জির ক্যারেক্টারটার নাম হচ্ছে দাদা। সে খুব হেল্পফুল একজন পার্সন, মানে কেউ যদি বিপদে পড়ে সে কিন্তু যেখানেই থাকুক ছুটে আসবে ঠিক, এবং তাকে যদি কেউ খুঁজতে যায় তখন আর তাকে পাওয়া যাবে না। তো এই ডায়লগটা আমরা শুনতে পাচ্ছি। বিক্রম চ্যাটার্জির পুরো ট্রেলার জুড়ে কোনো ডায়লগ নেই, কিন্তু তার এক্সপ্রেশনে, তার প্রেজেন্টে পুরো ট্রেলারটা একটা আলাদাই ফিল দিচ্ছে। তার সাথে দর্শনা বণিককেও দেখতে পাচ্ছি। এই সিনেমাতে মধুমিতা সরকারের অনেক কিছু করার আছে, অনেক পারফরমেন্স দেখানোর আছে। এবারে পার্বতীর যে রোলটা ছিল সে কিন্তু জাস্ট ফাটিয়ে দিয়েছিল মালায়ালাম সিনেমাতে। এবারে মধুমিতা সরকার কতটা নিজের পারফরমেন্স দেখাতে পারে এই সিনেমাতে, সেটাই দেখার। বিক্রম চ্যাটার্জি কিন্তু নিজের দিক থেকে খুব ভালো একটা পারফরমেন্স দেবে যেটা মনে হচ্ছে। তো এই সূর্য সিনেমার ট্রেলারটা নিয়ে বা সূর্য সিনেমাটা নিয়ে দেখছি কেউ কোনো কথা বলছে না। তো যাই হোক, এই সিনেমাটা রিলিজ করবে 19শে জুলাই। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর পুরো ট্রেলার জুড়ে একটা জিনিস বেশ ভালো লেগেছে, এই সিনেমাটা যেটা ডিমান্ড করে একটা ন্যাচারাল একটা লোকেশন, সেটা কিন্তু বেশ ভালো লেগেছে। যেরকম লোকেশনে সিনেমাটা শ্যুট হয়েছে, ট্রেলারে যেরকম লোকেশনগুলো দেখতে পাচ্ছি, জাস্ট অসাধারণ। এই যে ডিরেক্টর শিলাদিত্য মৌলিক, খুব ভালো একজন ডিরেক্টর, আশা করছি সিনেমাটা খুব ভালো বানাবে। স্টার্টিং টু the end ট্রেলারে যেরকম একটা মিউজিক শুনতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডের, জাস্ট অসাধারণ ভাই। ট্রেলারটাকে একটা আলাদাই লেভেলে নিয়ে যাচ্ছে। তো সূর্য ট্রেলারটা না দেখে থাকলে অবশ্যই দেখো, খুব ভালো মিষ্টি একটা ট্রেলার। তো দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। চললাম বস, নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো বস।